হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আমরা এখন আছি বাংলাদেশের স্বনামধন্য পার্ক ড্রিম হলিডে পার্কে। এখন সময় সকাল 10টা 30 মিনিট। আমরা এখন ড্রিম হলিডে পার্কে প্রবেশ করতেছি। অবশ্য সামনে যে মাঠটি আছে, এই মাঠটির পাশে গাড়ি বা পার্কিং করার জন্য একটি বিশাল স্পেস, কিন্তু তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ এখানে সমাগম হয়েছে। আসলে তারা সবাই এসেছে ড্রিম হলিডে পার্কে প্রবেশ করার জন্য। তো আস্তে আস্তে তারা টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করবে। প্রতিদিন 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা, তবে সন্ধ্যা 6টা 30 মিনিটের পর টিকিট বিক্রি বন্ধ হয়ে যায়। তো আমরা ভিতরে প্রবেশ করে একটি বিশাল দৈত্যাকারের গ্লোবাল দেখতে পেলাম। রাজধানী ঢাকার কাছে নরসিংদী জেলায় 60 একর জায়গার উপর গড়ে ওঠা বিশ্বমানের একটি থিম পার্ক হচ্ছে ড্রিম হলিডে পার্ক। আমরা সামনে দেখতে পাচ্ছি কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। পাশে আপনারা দেখতে পাবেন একটি ভয়ঙ্কর ভূত, যেটা দেখলে প্রথম অবস্থায় হয়তো অনেকে ভয় পেয়ে যেতে পারে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটার পার্ক। তো ওয়াটার পার্কে আসলে গান থাকে এবং কি সুইমিং পুল। সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটার পার্কের টিকিট কাউন্টার। ড্রিম হলিডে পার্কে আসা দর্শনার্থীদের কথা চিন্তা করে এখানে আছে তাদের নিজস্ব খাবার রেস্টুরেন্ট, যেখানে আপনি চাইনিজ, ইন্ডিয়ান, বাংলা খাবার সহ সকল ধরনের খাবার পেয়ে যাবেন। ঢাকা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্ব বলে ইতিমধ্যে পার্কটি জনপ্রিয় হয়ে উঠেছে। হাতে অল্প সময় নিয়ে পরিবারের সবাইকে নিয়ে অল্প খরচে অবকাশ যাপন করে আসতে পারেন ড্রিম হলিডে পার্ক থেকে। নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা চৈতাব এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের পাশে এই পার্কটি অবস্থিত।
বিভিন্ন ধরনের রাইড ছাড়াও পার্কে রয়েছে অস্ট্রেলিয়ার বিখ্যাত ইমু পাখি, মায়াবী স্পট, কৃত্রিম অভয়ারণ্য, সুবিশাল লেক, মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেষ্টিত ক্লোজ সার্কিট ক্যামেরা ও সরকার প্রদত্ত নিরাপত্তা কর্মীর তত্ত্বাবধানে সুশৃঙ্খল ও নিরাপদ পরিবেশ। ছোট বড় সবার জন্যই রয়েছে আলাদা আলাদা সব রাইড। ড্রিম হলিডে পার্কে ছোট এবং বড়দের মিলিয়ে মোট 30টি রাইড রয়েছে। এখানে রয়েছে Nagel castle, air bicycle, glide flying, swim chair, 9D movie, phantom hill, water royal car, swim motor bike, speed boat, paddle boat, roller coaster, boat ride, bullet train, water park, ভূতবাড়ি, cable car, bumper car, jumping horse, rocking horse, magic ball, খেলার মাঠ, স্পেস শিপ ইত্যাদি সহ অনেক রাইড এখানে আমরা দেখতে পেয়েছি।
No, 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 no.
অনেকে নরসিংদী ড্রিম হলিডে আসার পরে চিন্তা করেন কয়েকদিন থেকে ঘুরে এখান থেকে যাবেন, তো তাদের চিন্তার কোনো কারণ নেই। নরসিংদীতে থাকার জন্য বিভিন্ন সরকারি ও বেসরকারি হোটেল, গেস্ট হাউস রয়েছে এবং ড্রিম হলিডে পার্কের ভিতরেও অনেক গেস্ট হাউস রয়েছে। ড্রিম হলিডে পার্কে 4টি বিলাসবহুল কটেজ রয়েছে। আপনি চাইলে ড্রিম হলিডে পার্কের কটেজে রাত্রি যাপন করতে পারেন। ডুপ্লেক্স কটেজে থাকার জন্য পুরো কটেজ ভাড়া 10,000 টাকা, প্রতি ইউনিট ভাড়া 5,000 টাকা। অথবা নরসিংদী শহরের বিভিন্ন মানের হোটেল থেকে একটু যাচাই করে নিজের জন্য উপযোগী আবাসিক হোটেল বেছে নিতে পারেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে ড্রিম হলিডে পার্ক।
ড্রিম হলিডে পার্কের টিকিট জন প্রতি 300 টাকা এবং বাচ্চাদের জন্য 200 টাকা। ওয়াটার ওয়ার্ল্ডের প্রবেশ টিকিট 350 টাকা। বিভিন্ন রাইড 50 থেকে 100 টাকার মধ্যে, কিন্তু এখানে করযুক্ত। তবে মুক্তিযোদ্ধা, পাবলিক পরীক্ষায় গোল্ডেন জিপিএ প্রাপ্ত শিক্ষার্থী, এতিম ও প্রতিবন্ধীদের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। এছাড়া চটপটি, fuchka, ice cream parlour, coffee house ইত্যাদি তো আছেই। পাশাপাশি রয়েছে নারায়ণগঞ্জের বিখ্যাত জামদানি হাউস। কম দামে পাওয়া যায় মেয়েদের থ্রি পিস, বেডশিট ও অন্যান্য জিনিসপত্র। এটা হচ্ছে নদীর তলদেশ দিয়ে একটি বিশেষ পথ বা টানেল। এই টানেলটি ব্যবহার করে নদীর উত্তর পাশ থেকে দক্ষিণ পাশে আসা যায়। এটি একটি বিশেষ সুড়ঙ্গ পথ, অনেক সুন্দর ডেকোরেশন করা।
তারপরে আমরা কেবল কারে উঠতে গেলাম। এই কেবল কারে ওঠার উদ্দেশ্য হচ্ছে আমাদের সংক্ষিপ্ত আকারে ড্রিম হলিডে পার্কটি ঘুরিয়ে দেখাবে। এই কেবল কারটি থেকে আপনি 1/3 ড্রিম হলিডে পার্ক উপভোগ করতে পারবেন এক জায়গায় বসে। আমরা এখন অতিক্রম করতে যাচ্ছি ওয়াটার পার্ক। এই ওয়াটার পার্ক ড্রিম হলিডে পার্কের জন্য একটি বিশেষ আকর্ষণ।
আমরা এখন স্পিড বোটে ওঠার জন্য টিকিট সংগ্রহ করলাম। দেখতে দেখতে অনেকটা সময় হয়ে গেল এবং ছুটির ঘন্টা বেজে যাওয়ায় আমরা ড্রিম হলিডে পার্ক থেকে আজকে বিদায় নিয়ে যাচ্ছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের সামনে আবারও হাজির হব।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।